নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে নিম্নচাপ আবারও আগামী কয়েক দিনের মধ্যে ফের মধ্য বঙ্গোপসাগরে ভারী এবং গভীর নিম্নচাপ তৈরি হতে চলেছে, যার পরিস্থিতি দেখতে পাচ্ছি আমরা শুরুতেই। এই নিম্নচাপ ঝড়ের দমকা ঝড়ো হাওয়া থাকতে পারে প্রায় 66 থেকে 67 কিলোমিটার প্রতি ঘন্টা। আগামী 11 তারিখ থেকে নিম্নচাপের প্রক্রিয়া শুরু হবে মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে। এর প্রভাব আস্তে আস্তে করে শুরুতেই কিন্তু বাংলার ওপরে ব্যাপক হারে দেবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এই সমস্ত জায়গার উপকূলবর্তী অঞ্চলগুলিতে সমুদ্র উত্তাল থাকতে পারে দমকা ঝড়ো হওয়ার বেগে, যার কারণে হয়তো মৎস্যজীবীদেরও সতর্কতা থাকতে পারে। তো সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো যদি আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করে। এবং একই সঙ্গে এর প্রভাবে ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আপনাদেরকে দেখাবো কোন কোন জেলায় কবে থেকে নিম্নচাপের প্রভাবে ঝড় বৃষ্টি আরম্ভ হবে এবং কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে গোটা বাংলা জুড়ে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন সমস্ত তথ্য জানতে হলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কোন জেলা থেকে দেখছেন, আজ আবহাওয়া পরিস্থিতি কেমন ছিল নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো চলুন এবারে ভিডিওটিকে শুরু করা যাক। তো সবার প্রথমেই আমরা নিম্নচাপের দৃশ্য থেকে কিন্তু শুরু করলাম। বর্তমানে যে নতুন নিম্নচাপ তৈরি হচ্ছে তার পরিস্থিতি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তবে যেহেতু এই নিম্নচাপ আরও শক্তি বাড়াবে, তো এটা নিয়ে আমাদেরকে কিন্তু প্রতিনিয়ত আপডেট দিতে থাকতে লাগবে আপনাদেরকে, এবং আপনারা প্রতিনিয়ত কিন্তু আপডেট দেখবেন, কারণ অনেকটাই পরিবর্তন আসবে এখন ওই নিম্নচাপে। তো সবার প্রথমে আমরা নিম্নচাপে আবারও আসছি। আমরা দেখে নেব এই মুহূর্তে বর্তমানে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে। বর্তমানে উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র বলছে আবহাওয়া প্রায় প্রায় দক্ষিণবঙ্গে পরিষ্কার রয়েছে, তবে বোলপুরের দিকে কিছুটা, নানুর এবং লাভপুরের দিকে কিছুটা মেঘ দেখা যাচ্ছে, পুরুলিয়ার আশেপাশে কিছুটা মেঘ রয়েছে এবং মালদার দিকে কিছুটা মেঘ রয়েছে, মুর্শিদাবাদের উত্তর দিকেও। এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়ং, নকশালবাড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর অর্থাৎ উত্তরবঙ্গ নিয়ে কিছুটা বৃষ্টি মেঘলা আকাশ রয়েছে। আর এদিকে অসমেও কিছুটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর বাদিকে নেপাল, ভুটান দিকে মেঘলা আকাশ রয়েছে এবং অধিকাংশ জায়গা প্রায় প্রায় পরিষ্কারই দেখা যাচ্ছে। আর এদিকে ওপার বাংলায় মহেশখালী, চিটাগং, মহেশখালী তেমন প্রভাব নেই, তবে চিটাগং, হাটহাজারি এই দিকগুলিতে কিন্তু, রাজস্থলী, বিলাইছড়ি এই দিকগুলিতে এখনও কিন্তু মেঘ আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এই হচ্ছে বর্তমানে স্যাটেলাইট মানচিত্র। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, এবং বজ্রবিদ্যুৎ মোডে যাওয়ার আগে আপনাদেরকে এই বজ্রবিদ্যুৎ মোডেতে দেখাবো কতটা বৃষ্টি হবে। দেখুন বৃষ্টি কিন্তু অনেকটাই রয়েছে, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আমরা একবার চলে আসি এখানে বায়ুর ঝাপটা মোডে আবার, এবং বায়ুর ঝাপটা মোডেতে দেখবো আমরা কবে থেকে এই যে দমকা ঝড়ো হাওয়া, যে নিম্নচাপের ঘূর্ণাবর্ত, এটা তৈরি হওয়া শুরু হবে। দেখুন আপাতত 9 তারিখ অবধি তো প্রায় প্রায় ক্লিন থাকতে পারে, এটা তো আপাতত আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কারই থাকতে পারে, কিন্তু যা হবে 9 তারিখের পর থেকে হবে। 9 তারিখের পরে আমরা যদি 10 তারিখ অর্থাৎ বুধবারের পরিস্থিতিটা দেখি, তাতে দেখুন বুধবার থেকেই কিন্তু একটু একটু করে দমকা যে ঝড়ো হাওয়া, অর্থাৎ এখানে আমরা জলীয় বাষ্প দেখতে পাচ্ছি আরব সাগর থেকে বাংলা অর্থাৎ বঙ্গোপসাগরে কিন্তু প্রবেশ করছে বে অফ বেঙ্গলে। তো এবারে এটা আস্তে আস্তে করে ঘূর্ণাবর্তের আকার নেবে 10 তারিখের থেকে। এ দেখুন আস্তে আস্তে করে কিন্তু যাচ্ছে, উপরের দিকে উঠছে, উঠতে উঠতে 11 তারিখের মধ্যে এই যে বিশাখাপত্তনম এই অংশটির থেকে কিন্তু একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে। কোথায় কোথায় যেমন দেখতে পাচ্ছি আমরা এখানে 11 তারিখের দুপুরবেলার পর থেকে দেখুন পরিস্থিতিটা আপনারা খালি দেখতে থাকুন, ফোকাস করতে থাকুন। 12 তারিখ শুক্রবারে যদি যাই, তো শুক্রবারের মধ্যে দেখুন পুরোপুরিভাবে দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত কিন্তু সৃষ্টি হয়ে যাচ্ছে। এই দিকটাতে দেখুন পুরো ঘূর্ণির আকার নিয়ে নিচ্ছে, নতুন ঘূর্ণি আবারও। এবং এর ফলে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জেও দমকা ঝড়ো হাওয়া প্রচণ্ড পরিমাণে বইবে, অর্থাৎ বৃষ্টিও কিন্তু ভালোই থাকতে পারে। এই হচ্ছে 12 তারিখের কন্ডিশন। এবং 12 তারিখ থেকে যখন আমরা 13 তারিখ অর্থাৎ শনিবারে যাচ্ছি, ঘূর্ণাবর্ত আরও শক্তিশালী হয়ে উঠছে এবং এর ফলে আমরা দেখতে পাচ্ছি দেখুন আস্তে আস্তে করে বাংলার দিকেও এই যে ঘূর্ণাবর্ত যাচ্ছে। দেখুন ব্যাপক হারে কিন্তু ঘূর্ণাবর্তের পুরো আকারে কিন্তু এবারে চলে আসলো। এবং এই সময় যদি দমকা ঝড় হওয়ার গতি আমরা দেখি কত আছে, এই সময় বলছে 58, 57, 54 এমন প্রতি ঘন্টায় দমকা ঝড় হওয়ার বেগ থাকতে পারে। যদি বুঝতে সংশয় হয় অবশ্যই নিচে আমাদেরকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে দ্বিধাবোধ করবেন না, আমরা রিপ্লাই দিয়ে আপনাদেরকে বোঝাবো। তো এখানে তারপরে আরেকটু এগিয়ে গেলে 14 তারিখ নাগাদ গিয়ে আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে এই জায়গাটা ফোকাস করুন, 14 তারিখ কিন্তু আমাদের বাংলার দিকে এটা সরাসরি চলে যাচ্ছে। দেখুন 14 তারিখ সকালবেলার মধ্যে 9টার মধ্যে কিন্তু এটি পশ্চিমবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি যাচ্ছে, যার ফলে দমকা ঝড়ো হওয়ার বেগও বাড়বে এখানে এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে দমকা ঝড়ো হাওয়াও প্রচণ্ড পরিমাণে দেখা যাবে। এই হচ্ছে বায়ুর ঝাপটা মোট ছিল। যারা দেখতে চান, অনেকে দেখতে চান, তাদেরকে আমরা অবশ্যই তুলে ধরলাম। এবার আমরা সরাসরি দেখে নেব বজ্রবিদ্যুৎ মোড়ে। সবার প্রথমে আমরা দেখে নেব নতুন নিম্নচাপের পরিস্থিতি, এর তারপরে আমরা দেখে নেব আজকে কতটা বৃষ্টি হতে পারে, সরি আগামীকাল কতটা বৃষ্টি হতে পারে, তারপরে কতটা বৃষ্টি হতে পারে এবং কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে। তো 9 তারিখ থেকে আমরা যদি দেখা শুরু করি যে দেখুন 9 তারিখে আপাতত কোনো প্রভাব আমরা বাংলার উপরে দেখতে পাচ্ছি না নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের, তবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি হবে আপাতত সেটা দেখা যাচ্ছে 9 তারিখে। কিন্তু 10 তারিখে যদি যাই, 10 তারিখেও তেমন কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না দক্ষিণবঙ্গে। 11 তারিখে যদি যাই, 11 তারিখে নাগাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি হতে পারে, কিছুটা বৃষ্টি হতে পারে, তবে এটা নিম্নচাপের প্রভাবে বৃষ্টি না, নিম্নচাপের প্রভাবের বৃষ্টি না।
কিছুটা বৃষ্টি স্থানীয় মেঘের ফলে হবে, যেমন কলকাতা, চন্দননগর, বর্ধমান, দুর্গাপুর, শান্তিপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, রামপুরহাট, সিউড়ি, বোলপুর, ডোমকল এদিকগুলিতে বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া সমেত এখানে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, তমলুক, গোয়ালতোড় হয়ে তারপর হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, নামখানা, পাথর প্রতিমা, গঙ্গাসাগর, দীঘা, কন্টাই, কাকদ্বীপ, নাইদিঘি, রায়দিঘি, নন্দীগ্রাম সমেত ওপার বাংলার ঢাকা, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী, কালাই, রংপুর, সিলেট দিক থেকে ত্রিপুরার ওপরে চিটাগং, মহেশখালী, এখানে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সমেত উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং অসম আর মেঘালয় নিয়েও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উড়িষ্যা, দেখুন এখানে উড়িষ্যাতেও কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি রয়েছে। কিন্তু দেখে নেব নিম্নচাপটা কবে, কখন নিম্নচাপটার বৃষ্টি আরম্ভ হবে। তো 11 তারিখে যেহেতু কিচ্ছু নেই, তেমন একটা নিম্নচাপের প্রভাব পড়বে না, তবে বৃষ্টি চলবে, হালকা মাঝারি বৃষ্টি চলবে। 12 তারিখে যদি দেখি আমরা, 12 তারিখ থেকে কিন্তু একটু বৃষ্টি বাড়বে, ভোরবেলা থেকে বৃষ্টি আরম্ভ হবে 12 তারিখে। এবং দেখুন 12 তারিখে কিন্তু অনেকটাই আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। সবার প্রথম বৃষ্টি আরম্ভ হবে পুরো গোটা দক্ষিণবঙ্গ নিয়ে, পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, কলকাতা, চন্দননগর, হাওড়া, হুগলি, তারপর হচ্ছে কাটোয়া সমেত এখানে বেলডাঙ্গা, বহরমপুর আর সিউড়ি, বোলপুর, চিত্তরঞ্জন হয়ে শান্তিপুর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর হয়ে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম দক্ষিণ চব্বিশ পরগনা হয়ে নদিয়া হয়ে পূর্ব বর্ধমান হয়ে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম নিয়েও অনেকটা বৃষ্টি রয়েছে। তার সঙ্গে এদিকে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দেখুন করণদিঘি, কিষানগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোকরাঝাড় এই দিকগুলোতে বৃষ্টি হবে। তবে এটাও কিন্তু খুব একটা যে বৃষ্টি এমনটি নয়। কিন্তু আমরা যদি এবারে 13 তারিখের দিকে যাই, দেখুন 12 তারিখে কিন্তু সারাদিনই কোথাও না কোথাও বৃষ্টি থাকবে। 13 তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টি বাড়বে, বৃষ্টি বাড়বে এবং অসমের দিকে দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকগুলিতে। তার সঙ্গে উত্তরবঙ্গ তো রয়েছে। এদিকে দেখুন আমাদের পশ্চিমবঙ্গে দক্ষিণের জেলাগুলি যেমন পূর্ব বর্ধমান, কলকাতা, খড়দা, তারপর হচ্ছে বিষ্ণুপুর, বাঁকুড়া, গুসকরা, বোলপুর, চিত্তরঞ্জন, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর এদিকগুলিতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে চিত্তরঞ্জন হয়ে রঘুনাথপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, বলরামপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, দীঘা, কন্টাই এদিকগুলিতেও কিন্তু আমরা অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে ত্রিপুরাতেও বৃষ্টি হবে, আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার, কুমারঘাট, ধর্মনগরে তো ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে বাংলাদেশের সিলেট, চারখাই, বালাগঞ্জ, জয়ন্তিয়াপুর সহ ময়মনসিংহ, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, রংপুর, দিনাজপুর এদিকেও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। কিন্তু এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন 13 তারিখ বিকেল সন্ধ্যা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। বিশেষ করে উত্তর 24 পরগনা যেমন এখানে হাওড়া নিয়ে এবং দক্ষিণ 24 পরগনা যেমন এখানে কলকাতা, নিউ টাউন, ইছাপুর, খড়দা, পলতা, ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর হয়ে হুগলি, কাঁচরাপাড়া, নাগরখাড়া, স্বরূপনগর, তাকি, হিঙ্গলগঞ্জ হয়ে বারুইপুর, জয়নগর, গোসাবা, সুন্দরবনের এখানে রায়দিঘি, নামখানা, পাথর প্রতিমা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ হয়ে পূর্ব মেদিনীপুরের দীঘা, মন্দারমণি, কন্টাই, মোহনপুর, বাতাগাঁও এবং এগরা এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, খাতড়া, রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া, চিত্তরঞ্জন, বোলপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরা, আজিমগঞ্জ, জঙ্গিপুর, শান্তিপুর হয়ে এখানে নদিয়া, নবদ্বীপ, পূর্বাস্থলী, পাতুলি, কাটোয়া, মেমারি, ভাতার, মাঙ্গালকোট, গুসকরা, কেতুগ্রাম, নানুর, বোলপুর, ইলামবাজার, চাপড়া, দেবগ্রাম, হরিহরপুর, নওদা, করিমপুর এদিকগুলিতেও প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে হলদিয়া এবং হলদিবাড়ির উপরেও কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে। তারই সঙ্গে এখানে মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, সেনবাগ হয়ে চিটাগং, মহেশখালী, কক্সবাজার হয়ে ঢাকা, নাগরপুর, রাজশাহী, মেহেরপুর, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, ময়মনসিংহ, সিলেট, লখাই সমেত ত্রিপুরার ওপর অনেকটা বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে মালদা, বালুরঘাট, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এদিকগুলোতেও কিন্তু অনেকটা বৃষ্টি রয়েছে। তবে কোচবিহার এবং তেমন একটা বৃষ্টির সম্ভাবনা আমরা কোচবিহার দেখতে পাচ্ছি না 13 তারিখে। কিন্তু আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে 14 তারিখেও দেখুন ভোর থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে। 14 তারিখ ভোরবেলা থেকে এই যে নিম্নচাপের বৃষ্টি সেটা আরম্ভ হবে এবং এর প্রভাব কোথায় কোথায় পড়বে? হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ, দীঘা, কন্টাই, হলদিয়া, জয়নগর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, খড়গপুর, ঝাড়গ্রাম, খড়দা, হাবড়া, ব্যারাকপুর, চন্দননগর, ইছাপুর, কাঁচরাপাড়া, রানাঘাট, বনগাঁ, শান্তিপুর এবং গেদে। তারই সঙ্গে বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, বোলপুর, রামপুরহাট এদিকগুলিতেও অনেকটা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে খুলনা, বরিশাল এবং মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়িতেও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে রয়েছে। এবং 14 তারিখেও দেখুন ব্যাপক প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দুপুরবেলা একটু কমলে আবারও রাত্রেবেলা থেকে কিন্তু আরম্ভ হবে বৃষ্টি উত্তর এবং দক্ষিণ দুই বাংলার ওপরেও টানা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে। এ হচ্ছে 14 তারিখ অবধি কিছুটা এক ঝলক দেখিয়ে দিলাম। এবারে আমরা সরাসরি চলে আসবো আজকের আপডেট এবং ভোরবেলার আগামীকালের আপডেট দেখে নেবো। দেখুন আজ রাতে আপাতত তেমন কোনো বৃষ্টি দক্ষিণবঙ্গে নেই, হয়তো এক দুই জায়গায় কিছু কয়েক পশলা বৃষ্টি হলেও হতে পারে, কিন্তু আর তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কিন্তু উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, কিষানগঞ্জ, উত্তর দিনাজপুর, করণদিঘি, দিনহাটা, শ্রীরামপুর, ধুবড়ি, জলপাইগুড়ি এই দিকগুলিতে বৃষ্টি বাড়বে। তাই সঙ্গে রংপুরের হয়ে সিলেট, ময়মনসিংহ, সিরিজবাড়ি, মাদান, চারঘাট এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ আগামীকাল ভোরবেলা বাড়বে। কিন্তু সকালবেলা যদি যাই, সকালবেলা দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টি না থাকলেও দুপুরবেলার পর কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি আসতে পারে আগামীকাল। যেমন কলকাতার আশেপাশে কিছু জায়গায় হালকা মেঘলা আকাশ করে বৃষ্টি আসতে পারে। কলকাতার দক্ষিণ ভাগ, বারুইপুর, উলুবেড়িয়া, গোসাবা, জয়নগর, হলদিয়া, কোলাঘাট, আরামবাগ, একই সঙ্গে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান হয়ে সোনামুখী, গুসকরা, এখানেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। তার সঙ্গে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা, এদিকেও হালকা বৃষ্টি রয়েছে। তবে বৃষ্টি রয়েছে মানে যে অ্যাকচুয়ালি যে জায়গাগুলোর নাম বললাম একদম সব জায়গা জুড়ে হবে এমনটি নয়, এই জায়গাগুলোর হয়তো কোনো জায়গায় হতে পারে, কোনো জায়গায় নাও হতে পারে। এইভাবে কিন্তু বৃষ্টিটা বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি দেখা যাচ্ছে। কিন্তু দুর্গাপুর, পুরুলিয়া অথবা মুর্শিদাবাদে সে সময় দুপুরবেলা কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। একই সঙ্গে খুলনা, কুমিল্লা, বরিশাল এবং ত্রিপুরার উপরে কিছুটা বৃষ্টি রয়েছে আগামীকাল। কিন্তু এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, দেখুন রাত্রেবেলা গিয়ে কিন্তু প্রভাবটা কমে যাবে গিয়ে। সকালবেলা আবারও 7 তারিখ রোববার থেকে আবারও সে উত্তরবঙ্গ থেকে বৃষ্টি আরম্ভ হবে ভোরবেলা থেকে, যেটা বালুরঘাট, করণদিঘি, কিষানগঞ্জ, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, নকশালবাড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, কোকরাঝাড় হয়ে অসম হয়ে বাংলাদেশের রংপুর, গোরঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, শিরিষবাড়ি, ময়মনসিংহ, কিষানগঞ্জ, মৌলভীবাজার এবং সিলেট হয়ে বৃষ্টিটা আরম্ভ হবে। কিন্তু আস্তে আস্তে করে এই যে বৃষ্টি সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গে কি আসবে 7 তারিখে? হ্যাঁ, দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টি 7 তারিখে দেখা যাচ্ছে না। 8 তারিখেও দেখুন উত্তরবঙ্গে ভোরবেলা থেকে কিন্তু ভারী বৃষ্টি আরম্ভ হবে। এবং দক্ষিণবঙ্গে যদি কন্ডিশনটা দেখি, আপাতত দক্ষিণবঙ্গে 8 তারিখে কোনো বৃষ্টি থাকবে না, 8 তারিখ অবধি কিন্তু পরিষ্কারই থাকবে। কিন্তু 9 তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গে হতে পারে, কোথাও কোথাও, কোথাও কোথাও ভারী বৃষ্টিও রয়েছে। আর দক্ষিণবঙ্গে যদি দেখি, দক্ষিণবঙ্গেও কিন্তু 9 তারিখে তেমন কোনো বৃষ্টি নেই। 10 তারিখ থেকে কিন্তু আরম্ভ হবে উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গের ওপরে দেখুন বৃষ্টি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের বাংলার পুরো গোটা বাংলার আপডেট। আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকবে জানিয়ে দিলাম। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নিম্নচাপ কিন্তু আসছে, এর আপডেটগুলো প্রতিনিয়ত আপনারা পেয়ে যাবেন। এবং মৎস্যজীবী ভাইরা সাবস্ক্রাইব করে রাখবেন, চাষি ভাইরা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।